ছবি নিচ্ছি না, তোমার ছবি কাজ হবে না। আমি না ভিকটিমদের ছবি তুলতে যাই জানিস।
হাক্বানিয়া আরবী একাডেমী ও হাক্বানিয়া মানব সেবার সদস্যবৃন্দর হাতে মোমেন্ট তুলে দেওয়া হলো। এবং এছাড়া আমাদের বহু সাথী আছে যারা হাক্বানিয়া আরবী একাডেমী হাক্বানিয়া মানব সেবার কর্ণধার মানে সমাজসেবার জন্য তারা নিয়োজিত, তারা উপস্থিত না হওয়ার কারণে আমরা যাদেরকে পেয়েছি তাদেরকে আমরা হাতে মোমেন্ট তুলে দিলাম।
কতজন উপস্থিত ছিলেন আজকে আমন্ত্রণ ব্যক্তি?
30 জন ছিল।
এই কোন কোন থানা থেকে তো?
মগরাহাট, জয়নগর, বারুইপুর, ফুলতলি, বস্তি, বকুলতলা।
আর সবাই কি সমাজসেবী আর না মাদ্রাসার মোহতামিম আছে?
না, সমাজসেবী।
ঠিক আছে।
আমাদের এই প্রতিষ্ঠান থেকে মানে হাজী দাউদ সাহেবকে সম্মানিত করছেন আজকে আমাদের কর্ণধার জনাব হাফেজ আবুল কালাম সাহেব এই ঠান্ডার বস্ত্র শাল দিয়ে। আমরা প্রত্যেকেই তার জন্য দোয়া করব এবং আমরা প্রত্যেকেই আন্তরিকভাবে খেয়াল রাখব ইনশাআল্লাহ। তারপরে হাক্কানিয়া আরবি একাডেমির উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানে হাজী রুহুল সাহেবকে সম্মান প্রদান করছেন শাল দিয়ে আজকের আমাদের কর্ণধার হাফেজ আবুল কালাম সাহেব। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ সমাজসেবী শওকত আলী মোল্লা সাহেবকে শীত বস্ত্র দিয়ে অর্থাৎ শাল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের কর্ণধার জনাব হাফেজ আবুল কালাম সাহেব।
তারপরেই আবার জনাব হযরত মাওলানা মুফতি ফিরোজ সাহেবকে সংবর্ধনা জানাচ্ছেন আজকের এই অনুষ্ঠানের কর্ণধর জনাব হাফেজ আবুল কালাম সাহেব। আমরা প্রত্যেকেই আন্তরিকভাবে দোয়া করব।
হ্যাঁ বলো।
আজিজুর রহমান সাহেবকে শাল দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হচ্ছে।
হ্যালো, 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 হ্যাঁ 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 ঠিক আছে, দাঁড়াও আমি যাচ্ছি বাজারে।
রহমান সাহেবকে সংবর্ধনা জানাচ্ছেন আজকে হাক্বানিয়া আরবী একাডেমির কর্ণধর জনাব হাফেজ আবুল কালাম সাহেব। তারপরেই সম্বর্ধনা জানানো হচ্ছে জনাব মাওলানা আবিদ হোসেন সাহেবকে। আবিদ হোসেন সাহেবকে বিশেষ সমাজসেবী আবিদ হোসেন সাহেবকে সম্বর্ধনা জানাচ্ছেন আজকের হাক্বানিয়া আরবী একাডেমি কর্ণধর জনাব হাফেজ আবুল কালাম সাহেব। দোয়া দিয়ে অন্তত সহযোগিতা করবেন।
মুফতি ফিরোজ সাহেবকে আমি এই সম্পর্কে 5 মিনিটের জন্য কথা বলার জন্য অনুরোধ করছি। 5 মিনিট।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে আমার হাবিব, আপনি বলে দেন, যদি কেউ আমাকে পেতে চায় তাহলে আপনাকে অনুসরণ করতে বলুন। আর আপনাকে অনুসরণ যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি তাহলে আমরা অটোমেটিক ভাবে আল্লাহ তাবারক তাআলা কোন হাসিল করতে পারবো। তো আজকের দিনে যে কাজটা হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কাজ করতেন। যারা বস্ত্রহীন তাদেরকে বস্ত্র দিতেন, গরিবদের সহযোগিতা করতেন। আলহামদুলিল্লাহ, হযরত হাফেজ আবুল কালাম সাহেব বহুদিন থেকে এই কাজ করে আসছেন, মানুষদের সেবা করে আসছেন। তো আল্লাহ তাবারক তাআলার বদলা দুনিয়া এবং আখিরাতে দেবেন। আজকের জুমার দিন হুজুর বলেছেন, কিন্তু সবাই তো জুমার জন্য অনেকে নামাজ পড়াবেন, এই জন্য টাইমের দিকে খেয়াল রেখে আমি বেশি বলছি না। এখন এই যে কাজটি আলহামদুলিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ কাজ, আর এটাই হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তাই আল্লাহ তাবারক তাআলা বলেছেন, যদি আমাকে পেতে চাও তাহলে আমার হাবিবকে অনুসরণ করো। আর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সমস্ত কাজ হযরত জি করছেন, এই কাজগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন। তাই আমরা সবাই হযরতের জন্য দোয়া করব যেন আল্লাহ তাবারক তাআলা ওনার হায়াতটাকে দারাজ করেন, ওনার হায়াতটাকে বাড়িয়ে দেন, এবং এই রকম কাজ যেন যতদিন বাঁচবেন ততদিন যেন সমস্ত গরিব অসহায় মানুষের পাশে থাকতে থাকেন, এটাই আমরা সবাই দোয়া করব। আল্লাহ তাবারক তাআলা আমাদের শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন।
চলো।